দর্শক, জাহাজের যে মোটা প্লেটগুলো রয়েছে, স্টিল প্লেট বলে থাকি আমরা, সেই জাহাজের প্লেট দিয়ে কিন্তু এই মেশিনের চেম্বারগুলো প্রস্তুত করা হয়ে থাকে এবং এখানে উন্নত মানের পাটা ব্যবহার করা হয়ে থাকে এবং মাইল স্টিল ঢালাই যে পাটাগুলো রয়েছে সেটা ব্যবহার করা হয়ে থাকে। এর সাথে রয়েছে স্প্রিং ছুরি। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকেও আমি আপনাদের সামনে চালকুটা মেশিন বা চিনিকুটা মেশিন, যেটাকে আমরা ক্রাশার মেশিন বলে থাকি, সেই ক্রাশার মেশিন নিয়ে হাজির হয়েছি এবং আমাদের কাছে কি কোয়ালিটির ক্রাশার মেশিন রয়েছে এবং কত প্রকারের ক্রাশার মেশিন রয়েছে সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবং দর্শক, আমার সামনে যে দুটি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটি মেশিনকেই ক্রাশার মেশিন বলা হয়ে থাকে এবং এর বিভিন্ন সাইজ রয়েছে। তবে আমাদের কাছে একদম ছোট থেকে শুরু করে, যেটা আপনারা দুই ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন, ঠিক দুই ঘোড়া মোটর ক্যাপাসিটির মেশিনটা থেকে শুরু করে আমাদের কাছে বিশ ঘোড়া মোটর ক্যাপাসিটির পর্যন্ত এই চায়না মডেলের যে ক্রাশার মেশিনগুলো রয়েছে এগুলো রয়েছে। এবং চায়না ব্র্যান্ডের ক্রাশার মেশিন এবং দেশি আমাদের কারখানাতে নিজস্ব প্রযুক্তিতে তৈরি যে ক্রাশার মেশিন, দুইটা মডেলেরই মেশিন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, যেহেতু আমার সামনে দুটি সাইজের মেশিন রয়েছে, ছোট এবং বড় সাইজের ক্রাশার মেশিন, তো এই দুটি মেশিন সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক শ্রোতা, বড় সাইজের যে ক্রাশার মেশিনটা রয়েছে এবং ছোট সাইজের যে ক্রাশার মেশিনটা রয়েছে, এর ভিতরে কিন্তু পার্থক্য অনেকটা। ছোট সাইজের মেশিন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা চলবে আপনার দুই থেকে তিন ঘোড়া মোটর ক্যাপাসিটিতে এবং বড় সাইজের যে মেশিনটা রয়েছে এটা আপনারা দশ ঘোড়া অথবা পনেরো ঘোড়া মোটর দিয়ে কিন্তু চালাতে পারবেন। তো দর্শক শ্রোতা, প্রোডাকশনের ক্ষেত্রেও কিন্তু মেশিন দুটিতে প্রোডাকশনের অনেক ফারাক রয়েছে। যেমন ছোট মেশিন যেটা রয়েছে, এটা প্রতি ঘন্টায় আপনারা তিরিশ কেজি মতো প্রোডাকশন পেয়ে যাবেন। আর বড় সাইজের যে মেশিনটা রয়েছে, এটা কিন্তু আপনারা প্রতি ঘন্টায় একশো থেকে একশো বিশ কেজি, একশো পঞ্চাশ কেজি এর ভিতরে কিন্তু প্রোডাকশনটা থাকবে। এবং দর্শক শ্রোতা, এই মেশিনটাতে আপনারা ভিজা শুকনা দুই ধরনেরই চাল কিন্তু গুঁড়ো করতে পারবেন। চাল কোটার জন্য আপনারা এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ভিজা চাল এবং শুকনা চাল দুটোই এই মেশিনটা দিয়ে ক্রাশ করতে পারবেন। এছাড়াও চিনি, সুজি এবং ধানও যদি আপনারা ভাঙাতে চান, দেখা যাচ্ছে ধান আপনারা পালিশ করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও এই মেশিনটা দিয়ে আপনারা করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনের আমাদের কাছে তিন ঘোড়া, পাঁচ ঘোড়া, সাত ঘোড়া, দশ ঘোড়া এবং পনেরো ঘোড়া থেকে শুরু করে বিশ ঘোড়া পর্যন্ত এই ক্রাশার মেশিনটা আমাদের কাছে রয়েছে। তো দর্শক শ্রোতা, এই ধরনের মেশিনগুলো আপনারা নিতে চাইলে যে কোনো সাইজের ক্রাশার আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো আপনারা নিতে পারবেন।